একটা প্যাকেজ যেটা বাজেট হলো মাত্র বিশ হাজার টাকা, ফুল ফ্রি ফায়ার পাবজির মতো গেমস রান করতে চাচ্ছে তারা খুব স্মুথলি করতে পারবেন আজকের এই পিসি বিল্ড দিয়ে। এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজ সিক্স সহ লাইফ টাইম ওয়ারেন্টি সহ মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, দাম ধরছে মাত্র দুই হাজার টাকা অনলি। এলইডি ব্যাকলাইট সাথে গেমিং কিবোর্ড এইচপি ব্র্যান্ডের এবং বাংলা বাংলা ফ্রন্ট আছে কিন্তু, এবং এলইডি লাইট কিন্তু অনেক সুন্দর।
এইচপির। আচ্ছা, জি।
বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর, যদিও আইপিএস প্যানেল লেখা আছে বাট আইপিএস প্যানেল পাবেন না, মিথ্যা কথা এটা, আমি আসলে কখনোই মিথ্যার আশ্রয় নেই না, কারণ যেটা পাবেন এটা ভিএ প্যানেল পাবেন এবং হান্ড্রেড হার্জের জায়গায় আপনার সেভেন্টি ফাইভ হার্জ পাবেন।
যারা কম বাজেটের মধ্যে একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন কাজের জন্য, কাজের পাশাপাশি গেমিং করতে পারবেন, খুবই কম বাজেটের মধ্যে পিসি বিল্ড করতে যাচ্ছেন, লিনাক্স IT solution কিন্তু সবসময় তাদের নিয়ে কাজ করে। আজকে আমরা সেই রকম সেরা তিনটি প্যাকেজ দেখাবো, প্রত্যেকটা কিন্তু মনিটর সহ ফুল সেটআপ থাকবে। কোন প্যাকেজ দিয়ে কি কি কাজ করা যাবে, বাজেট কত রাখতে হবে, আর মার্কেট প্রাইস কত, অফার প্রাইস কত, সব জেনে নিব রাসেল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া আমরা তো সবসময় চাই যে আপনি আনকমন কিছু প্যাকেজ রাখেন,
চেষ্টা করি, কারণ মোটামুটি কম্পিউটারের আমাদের বিজনেসটা শুরু দুই হাজার এগারো সাল থেকে, তো মোটামুটি চোদ্দ বছর তো হয়ে গেল।
কারণ
তার আগেও মোটামুটি আট বছর এই কম্পিউটারের রিলেটেড সাথে জড়িত ছিলাম, মানে আট বছর আর চোদ্দ বছর হিসাব করলে মানে তেইশ বছরের মতো এই কম্পিউটার ফিল্ডে আছি।
আচ্ছা আচ্ছা,
তো চেষ্টা করি বাজারের মধ্যে আমার অভিজ্ঞতা থেকে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দিয়ে কম বাজেটে যেটা দেওয়া যায় সেরা প্যাকেজ সেটা নিয়েই কাজ করে থাকি। তো প্রতিবারের মতো আজকেও আমরা তিনটা প্যাকেজ দেখাবো। অনেকেরই বাজেট কম, কিন্তু শখ থাকে ভাইয়া আমি স্টার্ট করতে যাচ্ছি, কাজ শিখতে যাচ্ছি, কাজ করতে যাচ্ছি, পাশাপাশি গেমিং করতে যাচ্ছি। আর কম্পিউটার মানেই গেম খেলবে, কম্পিউটার মানেই কাজ করবে, কম্পিউটার মানে যে শুধু গেমিং এর জন্য আলাদা আর কাজের জন্য আলাদা, বিষয়টা কিন্তু এরকম না।
মানে সবাই একটার মধ্যে সবকিছু চায়।
হ্যাঁ, একটার মধ্যে সবকিছু চাই। তো আজকে আমরা সেরকমের তিনটা প্যাকেজ দেখাবো। একটা প্যাকেজ যেটা বাজেট হলো মাত্র বিশ হাজার টাকা, ফুল পিসি বিল্ড, যেখানে পিসি, কিবোর্ড, মাউস, মনিটর সবকিছু থাকবে, শুধু কিনে নিবে, বাসায় কানেকশন দিবে আর ইউজ করবে।
আচ্ছা, ওকে,
তারপরে প্যাকেজটি হলো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং তার পরের প্যাকেজটি হলো মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। তো এই তিনটা প্যাকেজ দিয়েই বর্তমান সময়ের যে কাজগুলো হয় আর কি, অহরহ যে কাজগুলো হচ্ছে, বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছে, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছে, ডিজিটাল মার্কেটিং করতে যাচ্ছে অথবা ভিডিও এডিটিং করতে যাচ্ছে, এই কাজগুলো তো করা যাবে যাবেই। পাশাপাশি বিশেষ করে যারা ফ্রি ফায়ার পাবজির মতো গেমস রান করতে যাচ্ছে তারা খুব স্মুথলি করতে পারবেন আজকের এই পিসি বিল্ড দিয়ে। তো আজকের এই পিসি বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস, প্রত্যেকটা আমি ইন্ডিভিজুয়ালি বলে দিব, কারণ আমি কিন্তু ভিডিওতে প্রত্যেকটা প্রাইসে কিন্তু বলে দিই, যাতে আপনারা খুব সহজেই কিন্তু চাইলে মার্কেট যাচাই করতে পারেন এবং খুব সহজে যেন চাইলে কাস্টমাইজ করতে পারেন। এটা কিন্তু অনেকেই বলে না, কারণ অনেকেই কিন্তু হিডেন রাখে, বাট আমার কাছে একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো কিছু গ্যাপ থাকবে না।
আচ্ছা,
তো যাই হোক, আমরা সর্বপ্রথম যে পিসি নিয়ে আলোচনা করবো এটা বাজেট দর হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। গ্রাফিক্স, ভিডিও এডিটিং এবং ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং সব করতে পারবেন এবং বিশেষ করে যারা ফ্রি ফায়ার লাভার যারা আছেন স্মুথলি খেলতে পারবেন। তো বিশ হাজার টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি জাতীয় processor core i five six generation, Core i five six generation যে হিউজ পরিমাণ রিভিউ কিন্তু মার্কেটে অ্যাভেলেবল হয় এবং এটা যে সেলও হয় বেশ অনেক পিসি সেল হয়। কারণ হলো কি, এরকম বাজেটে এরকম মানে পাওয়ারফুল প্রসেসর আসলে মানে অন্য অন্য প্রসেসর আসলে পাওয়া যায় না। Intel core i five six জেনারেশনের মডেল হলো সিক্স ফাইভ জিরো জিরো। আমি কিন্তু মডেল সহ বলে দিচ্ছি যাতে কোনো হিডেন কিছু না থাকে। সিক্স ফাইভ জিরো জিরো এই প্রসেসরটি, এটা কিন্তু ট্রে প্রসেসর, এটা কিন্তু রিকন্ডিশন প্রসেসর, কিন্তু কখনোই ইনটেক অফিসিয়াল প্রসেসর মার্কেটে কেন পুরো ওয়ার্ল্ড ওয়াইড ভাবে কোথাও পাবেন না।
এগুলো সব বাল্ক অথবা ক্যারি হিসেবে আসে,
হ্যাঁ, ক্যারি হিসেবে আসে এবং রিকন্ডিশন ইউজেবল প্রসেসর। মানে core i five six generation পর্যন্ত অনেক আগেই বন্ধ হয়ে গেছে ম্যানুফ্যাকচার। সো যদি কোনো দোকানদার বলে যে এটা নতুন প্রসেসর, তাহলে এটা মিথ্যা কথা, মিথ্যার আশ্রয় আমি কখনোই নেই না। তো সিক্স ফাইভ জিরো জিরো এই প্রসেসরটির দাম ধরেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখন মার্কেট যদি আপনারা যাচাই করে দেখবেন পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা কিন্তু আপনারা ওয়ারেন্টি ছাড়াই পাবেন। বাট আমি কিন্তু পুরো পিসির সাথে যারা বিল করবেন তারা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কেন দিচ্ছে এটা একটু বলে দেই, কারণ সব প্রোডাক্টে কিন্তু ওয়ারেন্টি আছে। এখন এটা যদি ওয়ারেন্টি না দেই সেক্ষেত্রে কাস্টমার কিন্তু মনে মনে একটা ভয় পাবে যে আসলে একটা দামি দাম দিয়ে পিসি কিনবো, দুদিন পর নষ্ট হয়ে যায় কিনা, একটা ভয় কাজ করে। ভাই যাদের বাজেট কম তাদের কিন্তু কষ্টের টাকা, যেমন বিশ হাজার টাকা কিন্তু অনেক কষ্টের টাকা। তো এরকম ভয় যেন কাজ না করে, এই জন্য এই প্রসেসর আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি এই প্রসেসরের সাথে। প্রসেসরের দাম ধরছি মাত্র পঁয়ত্রিশ টাকা এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের সাথে। এরপর আমরা মাদারবোর্ড হিসেবে দেখেন, আমি প্রত্যেকটা প্রোডাক্ট যখন চয়েস করি তখন চেষ্টা করি কাস্টমারের আগে আমি নিজের নিজেকে কাস্টমার জায়গায় দাঁড় করাই যে আসলে এই প্রোডাক্টটা হ্যাঁ কতটুকু ভালো হবে, কি ওয়ারেন্টি সার্ভিস পাবো বা বাজেটটা কতটুকু, চিন্তা ভাবনা করে পিসিগুলো সাজাই।
আচ্ছা, এটা কতটুকু ভালো হবে?
যেমন আপনার একটা চিন্তা করে দেখেন, আমি যখন একটা রিভিউ করি আপনাকে প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা বসে থাকতে হয়। কেন বসে থাকতে হয়?
জি, মানে এটা নিয়ে অনেক রিসার্চ করেন,
হ্যাঁ, অনেক রিসার্চ করি। কেন রিসার্চ করি? কষ্টের টাকায় ভালো প্রোডাক্ট, সঠিক প্রোডাক্টটা যেন কাস্টমারের হাতে যায়,
মানে এখান থেকে কিনে নিলেই যেন সম্পর্ক শেষ না হয়।
হ্যাঁ সম্পর্ক আরও যেন ভালো হয়, মানে একটা পিসি বিক্রি করবো মানে আরো দশজনকে যেন রেফার করতে পারে, সেটাই আমি চেষ্টা করি।
জি,
তো এই মাদারবোর্ডটা দেখেন, এই মাদারবোর্ডটা আমি কেন বিল করি, Intel H one one zero M. এটা প্রথমত হলো তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, বাজেট সাতচল্লিশশো টাকা। তাহলে সাতচল্লিশশো টাকার মাদারবোর্ডে যদি তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায় বা আপডেট ফিচার সব কিছু থাকে, যারা আপনার বাজেট এখন কম আছে, এখন সিক্স জেন দিয়ে আপনি বিল করলেন, বাজেট যখন বাড়বে তখন আপনার নাইন জেন আপডেট করতে পারেন, কনভার্ট করতে পারেন, সমস্যা নাই। সিক্স সেভেন এইট নাইন সকল ধরনের পোস্ট এখানে আপডেট করতে পারবেন। Update features M dot two N V M E আছে, র্যামের স্লট দুইটা আছে যেখানে আপনারা ষোলো ষোলো বত্রিশ পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। আমার মনে হয় না যে মানে কোনো কিছু বাদ আছে, সব কিছু আপডেট করা যাবে। এবং এই মাদারবোর্ডের দাম ধরছি মাত্র চার হাজার সাতশো টাকা।
ওকে,
এখন আমি যদি পাঁচশো টাকা কমাই এক বছরের ওয়ারেন্টি দেই, সেক্ষেত্রে কিন্তু আমার লাভ, বাট কাস্টমারের কিন্তু লস। বাট আমার লাভের কথা চিন্তা না করে আমি চেষ্টা করি যে দুইজনেই যেন খুশি, মানে খুশি থাকি, আমার দুই টাকা লাভ হোক, কাস্টমারও যেন ওয়ারেন্টি সার্ভিস ভালো পায়, পিছনে যেন তিন বছর নির্ভয়ে চালাইতে পারে। তিন বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র চার হাজার সাতশো টাকা ওনলি। এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। দেখেন আমি কিন্তু সবসময় চেষ্টা করি বাজেট কম, তাতে কি প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ব্র্যান্ডে রাখার চেষ্টা করি।
আচ্ছা,
এখানে স্যার কিন্তু চাইনিজ ব্র্যান্ডের র্যাম রাখতে পারতাম কিনা, আমি রাখতে পারতাম। যেখানে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বাজারে যেই পিসি বিল্ডের সাথে র্যামগুলো ব্যবহার করি, সেই র্যামই কিন্তু এখানে রাখছি। O C P C brand, American company, made in তাইওয়ানের প্রোডাক্ট, হিটসিঙ্ক সহ এবং লাইফ টাইম ওয়ারেন্টি আছে।
হিটসিঙ্ক সহ কিন্তু দেখ।
এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজ। আমি চাইলে ওখানে পাঁচশো টাকা কমায় চাইনিজ র্যাম ব্যবহার করতে পারতাম, বাট সেটা করিনি, কারণ প্রোডাক্ট যখন নেবেন ভালো প্রোডাক্ট হলে রাসেল ভাইকে দূর থেকে হলেও দোয়া দিবেন, আর যদি খারাপ হয় তাহলে কিন্তু বকা দিবেন।
আচ্ছা, ওকে,
তো এটা আমি সবসময় চেষ্টা করি। এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজ হিটসিঙ্ক সহ লাইফ টাইম ওয়ারেন্টি সহ মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, দাম ধরছে মাত্র দুই হাজার টাকা অনলি। এরপর আমরা স্টোরেজ হিসেবে দেখেন, স্টোরেজ হিসেবে কিন্তু একটা ওসিপিসি ব্র্যান্ডের একটা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সাথে এনভিএমই চয়েস করছি। ধরেন কোনো কারণে পাঁচ বছর পরেই হোক আপনি এই এই মাদারবোর্ড প্রসেসর আপনি রাখবেন না, আর আপডেট রাইজেনে চলে গেলেন বা Intel core i five twelve thirteen জেনারেশনে চলে গেলেন, তখন যেন ওই র্যাম এসএসডি আপনার ফালাইতে না হয়, এটা যেন কাজে লাগে, এজন্য ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা,
আমি শুধু এখন পিসি বিল্ড করতেছি বলে এখনই শেষ না, ফিউচার প্ল্যানিং করে কিন্তু পিসি বিল্ড করি। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, not সাটা, এখানে কিন্তু অনেকে সাটা চিপ দেয়, হ্যাঁ সাটা চিপ দেয়, এটা রিড স্পিড তেত্রিশশো, সাটা চিপ রিড স্পিড হলো পাঁচশো চল্লিশ, মানে কি পাঁচ ভাগ ছয় ভাগের কম।
এনভিএমই তেত্রিশশো।
তো আপনারা চিন্তা করেন, আমি কিন্তু বাজারের মধ্যে সেরাটা দেওয়ার চেষ্টা করি। দুশো ছাপ্পান্ন জিবি ওসিপিসি ব্র্যান্ড, পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দাম ধরছি মাত্র পঁচিশশো টাকা অনলি। এরপর আরেকটা বিষয় বলতে ভুলে গেছে, সেটা হলো ভাই যেহেতু এটা রিকন্ডিশন প্রসেসর, সাথে এক স্টক কুলার থাকে না, একটা ভালো মানের ফ্যান রাখার চেষ্টা করেছি। একটা হিটসিন, মোটা হিটসিন, এটা যদি চব্বিশ ঘন্টা অফিসে চালু থাকে বা চব্বিশ ঘন্টা একটানা কাজও করেন, এই ফ্যান যদি লাগানো থাকে ইনশাল্লাহ কোনো হিটিং ইস্যু আসবে না, ঠিক আছে। এই ফ্যানটি আট জিবি এবং হিটসিন সহ দাম ধরছে মাত্র পাঁচশো টাকা ওনলি। এখানে চাইলে বাজেট কমায় দুশো টাকা কমায় নর্মাল ফ্যানও নিতে পারেন, বাট আমি সেটা কখনোই পরামর্শ দেবো না, কারণ দুশো টাকার জন্য একটা ভালো ফ্যান নেওয়াটা খুবই জরুরি, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আমরা পাওয়ার সাপ্লাই এবং কেসিনের বিষয়ে আলোচনা করি। কেসিন এবং পাওয়ার সাপ্লাই রিভেঞ্জার ব্র্যান্ডের, রিভেঞ্জার, হ্যাঁ একদম রিভেঞ্জার অফিসিয়াল মডেল, পুরোটা কিন্তু মেটাল বডি ভাই, কোনো মানে নষ্ট হওয়ার কোনো জায়গা নেই।
সলিড কালারের মধ্যে।
কি নষ্ট হবে এখানে দেখেন, এটা সামনেটা কিন্তু মেটাল, সাইডে মেটাল, উপরে মেটাল, সব দিকে কিন্তু মেটাল, এবং উপরে কিন্তু কার্ভ সিস্টেম দেখেন, ছোটোর মধ্যে কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা আর কি।
আচ্ছা, রাউন্ড শেপ। ওকে, আচ্ছা,
এবং রিভেঞ্জার যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনারা সবাই জানেন, রিভেঞ্জারের গেমিং প্রোডাক্ট পাওয়া যায়, মনিটর, মাদারবোর্ড, অনেক কিছু কিন্তু রিভেঞ্জার এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো রিভেঞ্জার এখানে আমি ব্র্যান্ডের কেসিন না দিয়ে নন ব্র্যান্ডও দিতে পারতাম, বাজেট কমানো যেত, বাট সেটা করিনি, কারণ একটা বিল কোয়ালিটির জন্য কেসিনটা ভালো কেসিন দরকার আছে।
জি, ওকে,
এটার সাথে রিয়েল ওয়াট দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, একদম রিয়েল ওয়াট নতুন সার্কিট দুইশো ওয়াট এবং দুই বছরের ওয়ারেন্টি আছে।
জেনুইন সার্কিটের।
তো এই কেসিন এবং পাওয়ার সাপ্লাই দাম ধরছে মাত্র চব্বিশশো টাকা। তাহলে দুই বছর যদি ওয়ারেন্টি থাকে আর এরকম ফুল মেটাল বডির একটা কেসিন থাকে, দুই চব্বিশশো টাকা আমি মনে করি বাজার অনুযায়ী সেরা একটা কেসিন। আর যেহেতু ব্র্যান্ডের কেসিন অবশ্যই ভালো কেসিন, দাম বলে দাম আচ্ছা দাম ধরেছি মাত্র চব্বিশশো টাকা ওনলি। এরপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করি। মনিটর হিসেবে চয়েস করে দেখতেই পাচ্ছেন লাইফটেক ব্র্যান্ডের মনিটর, লাইফটেক উনিশ ইঞ্চি এলইডি। এটা কিন্তু মানে বাজেটের মধ্যে কালারটা খুব একুরেট কালার পাবেন, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, এক বছরের ওয়ারেন্টি আছে। দাম ধরছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখন যদি মনে করেন যে উনিশ ইঞ্চি সাইজটা ছোট হয়ে যায়, একটু বড় নেবেন, বর্ডার সহ নিলে পাঁচ হাজার টাকা বাইশ ইঞ্চি, বর্ডারলেস নিলে ছয় হাজার পাঁচশো টাকা। আপনি চাইলে কিন্তু নিজে নিজে কাস্টমাইজ করতে পারেন। আমি চেষ্টা করি যারা বিশ হাজার টাকা দামের পিসি নেয় তারা কিন্তু চাইলেই দুই চার পাঁচ হাজার টাকা কিন্তু অ্যাড করতে পারে না, খুব কষ্ট হয়ে যায়। এই জন্য উনিশ ইঞ্চি মোটর দিয়ে রাখলাম। যদি মনে করেন যে বাইশ ইঞ্চি মোটর নেবেন, আমার অ্যাভেলেবল আছে। বাইশ ইঞ্চির দাম পাঁচ হাজার টাকা, উনিশ ইঞ্চির দাম পঁয়ত্রিশশো, মানে পনেরোশো টাকা প্লাস করলে কিন্তু আপনি বাইশ ইঞ্চি পেয়ে যাচ্ছেন।
ওকে,
তো এরপরে থাকতেছে কিবোর্ড মাউস। কিবোর্ড হিসেবে দেখেন ভালো, মানে বিশ হাজার টাকা প্যাকেজ তো কি হচ্ছে।
একবার অফিসিয়াল।
হ্যাঁ, এলইডি ব্যাকলাইট শটে গেমিং কিবোর্ড এইচপি ব্র্যান্ডের, এবং বাংলা বাংলা ফ্রন্ট আছে কিন্তু, এবং এলইডি লাইট কিন্তু অনেক সুন্দর।
এইচপির। আচ্ছা,
দাম ধরছে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
মাউস এইচপি ব্র্যান্ডের দাম ধরছে দুইশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ দুইশো পঞ্চাশ, মানে টোটাল কিবোর্ড মাউসের দাম ধরা হয়েছে মাত্র নয়শো টাকা। এই টোটাল ফুল কম্বো প্যাকেজটার দাম হলো মাত্র বিশ হাজার টাকা। এরপরে যে প্যাকেজটা নিয়ে আলোচনা করবো সেটা বাজার দর হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা,
এবং এটাতে আপনি কি কাজ করবেন, Core i five nine generation, nine generation.
Core i five nine G.
হ্যাঁ দেখেন shohag ভাই, আমি যখন রিভিউ করি অনেকে আমারটা কপি করে আবার পরে দেখবেন আমার পরে আবার এই প্রোডাক্ট দিয়েই করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কারণ আমি আসলে যে চিন্তা ভাবনা করি এই চিন্তা ভাবনা আসলে মানুষ করে না, শুধু কপি পেস্ট করে। আমি কিন্তু অনেক চ্যানেলে দেখছি যে এরকম করে, আমি ভিডিও দেওয়ার দু একদিন পরে সেম ভিডিও নিয়ে আবার তারা হাজির হয়ে যাচ্ছে।
আচ্ছা, যাক, অনেকে আপনাকে ফলো করে তাহলে।
ভাই যারাই ভিডিও বানাবেন, হ্যাঁ মানে কাজ মানে ভিউয়ার্স তো আছেই, অনেক দোকানদাররাও ফলো করে। যাই হোক, এটা হয়তো আমার জন্য খারাপ না, ভালো, তারা করুক, সমস্যা নেই।
যাক,
তো যাই হোক, Core i five nine generation processor থাকবে এই পঁচিশ হাজার পাঁচশো টাকা প্যাকেজের সাথে, এবং এই প্রসেসরের মডেল নাম্বার হলো nine five zero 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 zero.
nine five zero zero.
হ্যাঁ, এখান থেকে Core i five nine generation যদি টেন জেনারেশন যান তখন তো বাজেট অনেক হাই হয়ে যাচ্ছে।
আচ্ছা জি, কিন্তু টেন জেনের সিমিলার কাজ করা যাবে,
হ্যাঁ, সিমিলার কাজ করা যাবে, কারণ এখানে কোড থ্রেড বা বিল্ট ইন যে গ্রাফিক্সটা আছে, আপনারা প্রিমিয়ার প্রো দিয়ে এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, এবং বর্তমান সময় যত কাজ আছে সব করতে মানে করতে পারবেন নাকি কাজ করা যাবে।
মানে এক কথায় প্রফেশনাল লেভেলের কাজগুলো দাঁড়িয়ে হোক,
হ্যাঁ, পরবর্তীতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে নেয় তাহলে তার বাকি রইল না, সবই করতে পারবে।
মানে একেবারে হাই হয়ে গেল।
হ্যাঁ, Core i five nine generation, এটাও কিন্তু বাই রিকন্ডিশন প্রসেসর, এটা আমি দেখানোর স্বার্থে বক্সটা দেখাইছি, বাট এটা রিকন্ডিশন প্রসেসর, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, বাট আমাদের কাছে পিসি বিল করলে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। দাম ধরেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা এক বছরের রিপ্লেসমেন্ট থাকবে প্রসেসরটির সাথে।
ওকে,
তো প্রসেসরের পাশাপাশি আমরা মাদারবোর্ড বিষয়ে এখানে চয়েস করেছি, আপনারা দেখতে পাচ্ছেন রিভেঞ্জার ব্র্যান্ড। একটু আগে কিন্তু আমি বলছিলাম Revenger motherboard, casing, keyboard, mouse কি অনেক প্রোডাক্টে তারা অ্যাভেলেবল দিয়ে আসতেছেন। রিভেঞ্জার এইচ তিনশো এগারো এম প্রো, এটা কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড, এই যে অফিসিয়াল হলোগ্রাম আছে।
একবারে সিল করা আছে কিন্তু, মানে কাস্টমার আসার পরে এটা আনবক্সিং করা হবে।
হ্যাঁ, এবং দেখেন কিন্তু ইনটেক সিল করা আছে। হ্যাঁ, এটা কাস্টমার সামনে আমি রাখবো, তারা দেখবে, তারপর তার সামনে আনবক্সিং করে আমি পিসি বিল করবো, ঠিক আছে।
আচ্ছা,
তিনশো এগারো মডেল, এটাও সিক্স থেকে নাইন জেনারেশনের কোর I seven পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন। র্যামের স্লট দুইটা আছে, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, M dot two N V M slot আছে, চাইলে গ্রাফিক্স অ্যাড করতে পারবে। আর কিছু লাগবে মনে হয় না কিছু দরকার আছে?
না মোটামুটি এটা দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে। তো এই মাদারবোর্ডটি তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা অনলি।
আচ্ছা,
এখন দেখেন এখানে যে ইন্টার মাদারবোর্ডটা দিছি, এটা দিয়েও কিন্তু এই বিলটা করা সম্ভব, বাট যেহেতু নাইন জেনারেশন প্রসেসর, আমি চেষ্টা করছি প্রসেসর যেহেতু পাওয়ারফুল, মাদারবোর্ডটা একটু আরও বেটার রাখার জন্য। তো তিন বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা অনলি। এরপরে র্যাম হিসেবে আমরা সেম র্যামটি ইউজ করছি, ওসিপিসি ব্র্যান্ডের এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজ লাইফ টাইম ওয়ারেন্টি সহ মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট এবং হিটসিন সহ র্যাম ধরছি এই পিসি সাথে দাম ধরছি মাত্র দুই হাজার টাকা অনলি।
এরপরে র্যামের পাশাপাশি আমরা স্টোরেজ সেম ওসিপিসি ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এনভিএমই, পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দাম ধরছি মাত্র পঁচিশশো টাকা অনলি। এরপর আরেকটা বিষয়, এখানে যে ফ্যান, একটা এক্সট্রা ফ্যান ধরছি, এটা আসলে বারবার ভুলে যাচ্ছি, এইচ এফ তিনশো পঞ্চাশ আট জিবি, হ্যাঁ আট জিবি প্লাস হলো হিটসিনটা অনেক মোটা, পিসিটা চব্বিশ ঘন্টা চলেও ঠান্ডা থাকবে এবং এটা ভিতর থেকে আট জিবি দেখা গেল দেখতে খুবই সুন্দর লাগবে।
আচ্ছা, এটা কি আর জিবি?
সব দিক চিন্তা ভাবনা করলে আমার কাছে মনে হয়েছে বেস্ট একটি ফ্যান, এই জন্য চয়েস করছি এই পিসির সাথে, দাম ধরছি মাত্র পাঁচশো টাকা অনলি। এরপর আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার ব্র্যান্ডের। এই যে রিভেঞ্জারের পাওয়ার সাপ্লাইও কিন্তু আছে, রিভেঞ্জার কিন্তু সব প্রোডাক্টই মোটামুটি পাওয়া যায়।
জেনুইন সার্কিটে।
হ্যাঁ, জেনুইন তিনশো পঞ্চাশ ওয়াট, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দাম ধরছি মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকায় রিয়েল ওয়াট তিনশো পঞ্চাশ ওয়াট। যদি আমরা দুইশো ওয়াট এখানে চাইলে ব্যবহার করতে পারতাম, বাট একটু বেশি দিয়ে রাখছি যাতে স্মুথলি চলে। দুই বছর ওয়ারেন্টি দাম ধরছি মাত্র তেরোশো টাকা ওনলি। এরপর আমরা কেসিং হিসাবে আমরা কেসিং হিসেবে চয়েস করছি, দেখেন এনজে মডেলের এনজে, এটা হলো সামনে কিন্তু একটা আর জিবি স্ট্রিপ আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এটা চাইলে কন্ট্রোল করতে পারবেন এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক আছে, ভিতরে কি কি আছে দেখা যাবে, ঠিক আছে, বাজেটের মধ্যে।
আচ্ছা,
কারণ আমি এখানে কেসিনে বাজেটটা কমানোর চেষ্টা করছি, আমি চাইলে কিন্তু একটা কেসিন বত্রিশশো তেত্রিশশো রাখতে পারতাম, বাট এখানে কেসিনে একটু বাজেট কমানোর চেষ্টা করছি। যদি আপনি মনে করেন যে কেসিনের বাজেট বাড়ে আরো দেখতে, হ্যাঁ অনেক কেসিন আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, বাট আমার কাছে মনে হয়েছে এই কেসিনের দাম ধরছে মাত্র পনেরোশো টাকা।
মানে অনেক অনেক কেসিং আছে কিন্তু।
তো পনেরোশো টাকা হিসাবে অনেকে কিন্তু বলে ভাই আমার কেসিন টেসিন দরকার নাই, এটা হইলেই চলে, হ্যাঁ কিন্তু পিসির কনফিগারেশন ভালো দরকার।
আচ্ছা,
তো আমি জন্য সেটা কম বাজেটের কেসিন ধরছি, যদি চান আপনারা আপডেট করে নিতে পারবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট এই কেসিনের দাম ধরছি মাত্র পনেরোশো টাকা। এরপরে আমরা মনিটর হিসেবে চয়েস করেছি, এখানে দেখতেই পাচ্ছেন এটা হলো লাইফ টেকের সেম মনিটর, উনিশ ইঞ্চি এলইডি, এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং কালারটা একুরেট কালার পাবেন। এক বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখন দেখেন এই যে আঠাইশ হাজার পাঁচশো টাকার যে প্যাকেজটা, এইটার এইটা এবং এইটা বাজেট কিন্তু সিমিলার বাজেট। কেন দেখেন, এটা core i five nine generation, এটা core i seven seven generation, but দামে কিন্তু দুটো ডিফারেন্ট, প্রাইস কিন্তু সেম।
seven gen.
এখানে দাম কম বেশি কোথায় হয়েছে মনিটর, এটা দাম ধরছি পঁয়ত্রিশশো টাকা, আর এই মনিটরের দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা, এই জন্য দাম হয়ে গেছে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যদি কেউ মনে করে যে মনিটর চেঞ্জ করে এটা নিবে, তাহলে এই প্যাকেজের দাম হয়ে গেল আঠাইশ হাজার পাঁচশো টাকা, চাইলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবে। আবার যদি কেউ মনে করে যে এই প্যাকেজের বাজেটটা কমাবে, এটা বাদ দিয়ে মনিটর নিলে কিন্তু আবার এটা
মানে কাস্টমাইজ করার সুযোগ থাকছে।
হ্যাঁ চাইলে উনি চেঞ্জ করে নিতে পারবে, সেক্ষেত্রে দাম হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো যাই হোক, মনিটর হিসাবে এটা এক বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি পঁয়ত্রিশশো টাকা এবং কিবোর্ড মাউস হিসেবে সেম কিবোর্ড মাউস ছয়শো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, নয়শো টাকা দাম ধরছি এই কিবোর্ড মাউসটির দাম। তো এই টোটাল প্যাকেজটার দাম ধরা হয়েছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এরপরে যে প্যাকেজটি আলোচনা করবো সেটা বাজার ধরছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। আঠাইশ হাজার পাঁচশো টাকা যারা একটু প্রফেশনাল লেভেলে কাজ করতে চান, প্রফেশনাল লেভেলে এটা দিয়েও ভালোভাবে হবে, এটা দিয়েও হবে, বাট কোর I seven তো একটু পাওয়ারফুল, এটা আপনারা সবাই জানেন।
আচ্ছা,
Core i seven seven generation, core i seven seven generation double seven double zero model, এবং এই প্রসেসরটা কতটা পাওয়ারফুল এটা আপনারা মোটামুটি যারা ইউজ করেন তারা আসলে জানেন। খুবই পাওয়ারফুল প্রসেসর, যারা একটু প্রফেশনাল লেভেলে কাজ করছেন খুবই স্মুথলি করতে পারবেন। কোর I seven seven জেনারেশনের দাম ধরছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি, সাত হাজার পাঁচশো টাকা। এবং এটারও কিন্তু সেম এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, বাট এটাও কিন্তু রিকন্ডিশন প্রসেসর, কোনো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি নাই। রাসেল এক্সে যারা পিসি বিল করবেন তারাই কিন্তু পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
তো এরপর আমরা এখানে প্রসেসরের সাথে আমরা ফ্যান চয়েস করছি, সেম এই যে এইচএফ তিনশো পঞ্চাশ একটা ফ্যান থাকবে, এর দাম ধরছি পাঁচশো টাকা। এবং এর সাথে একটা মাদারবোর্ড আমরা রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো এগারো এম প্রো সিরিজ এটা অফিসিয়াল মাদারবোর্ড ধরছি, দাম ধরছি পাঁচ হাজার আটশো টাকা। আপডেট সকল ফিচার্স কিন্তু দেওয়া আছে এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। সব মিলিয়ে দাম ধরছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা অনলি। এরপর আমরা র্যাম হিসেবে আমরা সেম র্যামটি চয়েস করছি। দেখেন এটা কিন্তু হোয়াইট বিল, আপনি খেয়াল করছেন না?
একবারে হোয়াইট বিল কিন্তু।
হ্যাঁ, কেসিং কিন্তু white, keyboard mouse white, monitor white, র্যামটাও কিন্তু হোয়াইট রাখার চেষ্টা করেছি। O C P C brand eight G B D D R four বত্রিশশো মেগাহার্টজ হোয়াইট হোয়াইট হিটসিন সহ, যাতে দেখতে সুন্দর লাগে। তো এটার দাম ধরছি মাত্র দুই হাজার টাকা অনলি। এরপর আমরা স্টোরেজ হিসেবে চয়েস করেছি ওসিপিসি ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, এনভিএমই রিড স্পিড তেত্রিশশো এবং আমি মনে করি সুপার ফাস্ট রেট কাজ করবে এবং পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র পঁচিশশো টাকা অনলি। এরপর আমরা এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করছি, দেখতেই পাচ্ছেন এখানে রিভেঞ্জার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, রিভেঞ্জার তিনশো পঞ্চাশ ওয়াট রিয়েল ওয়াট, দুই বছরের ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র তেরোশো টাকা। এবং সাথে আমরা কেসের হিসাবে এনজির একটা হোয়াইট কেসিন রাখছি, এটা রাখছি ব্ল্যাক, এটা রাখছি হোয়াইট, দাম কিন্তু সেম, এটার দাম ধরছি মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তো পনেরোশো হিসাবে দেখেন আমার কাছে মনে হচ্ছে হোয়াইট একটা বিলের কেসিন আমার কাছে খুবই ভালো লেগেছে, চয়েস করছি এই পিসিগুলোর সাথে। এরপর আমরা মোড বিষয়ে আলোচনা করে মোড হিসাবে দেখেন আমরা এখানে লাইফ টেক ব্র্যান্ডের মোড রাখার চেষ্টা করেছি, বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর, যদিও আইপিএস প্যানেল লেখা আছে বাট আইপিএস প্যানেল পাবেন না, মিথ্যা কথা, এটা আমি আসলে কখনোই মিথ্যার আশ্রয় নেই না, কারণ যেটা পাবেন এটা ভিএ প্যানেল পাবেন এবং হান্ড্রেড হার্জের জায়গায় আপনার সেভেন্টি ফাইভ হার্জ পাবেন।
বাইশ ইঞ্চি,
তো চায়না মনিটরগুলো আসলে তারা একটু লেখে উল্টা পাল্টা, হ্যাঁ নয় ছয় আছে, বাট রাসেল ভাই কিন্তু নয় ছয় পছন্দ করে না, একদম ক্লিয়ার কাট কথা।
একটু নয়স আছে তাদের মধ্যে। আচ্ছা, কিন্তু মার্কেটে কিন্তু সব জায়গায় একই মনিটর।
তবে তিন বছরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ একই মনিটর, ব্র্যান্ড হয়তো বিভিন্ন ইয়ে থাকে, বাট মনিটরটা খুবই স্লিম, একদম পাতলা স্লিম একটি মনিটর, হোয়াইট একটা monitor, H D M I port, V G A port, colour accurate পাবেন এবং তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ,
দাম ধরছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অনলি। কিবোর্ড মাউস হিসেবে একটি হোয়াইট কিবোর্ড মাউস চয়েস করেছি, জি টোয়েন্টি ওয়ান বি একটি হোয়াইট কিবোর্ড হোয়াইট মাউস, দাম ধরছি নয়শো টাকা। এটাও কিন্তু এলইডি ব্যাকলাইট সহ একটি গেমিং কিবোর্ড গেমিং মাউস, সব মিলে দাম ধরছি মাত্র নয়শো টাকা অনলি। এই টোটাল প্যাকেজ টোটাল প্যাকেজের দাম ধরেছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
যদি কেউ মনে করেন যে মনিটরের বাজেট কমাবেন, এই মনিটর নেবেন, দাম কিন্তু পঁয়ত্রিশশো, এর দাম ছয় হাজার পাঁচশো, মানে তিন হাজার টাকা বাজেট কমানো সম্ভব। আবার যদি চান যে এটা বাদ দিয়ে বাইশ ইঞ্চি নেবেন, সেটাও সম্ভব, মানে পুরো কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই এর বাইরে কাস্টমার যদি তাদের নির্দিষ্ট কোনো বাজেট থাকে অথবা তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী পিসি বিল্ড আপ করে নিতে চায়, সেটা তো পসিবল।
জাস্ট আসবেন, আইসা বলবেন রাসেল ভাই আমার বাজেট এত টাকা, আমি এই এই কাজ করব, আমি আপনাকে সর্বোচ্চ ভালো পরামর্শ দিয়ে ভালো প্রোডাক্টগুলো চয়েস করে দেবো ইনশাল্লাহ।
আর এখানে আসলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ালিটিফুল। আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মানে বাজেট দুই এক হাজার টাকা বেশি হইলেও কিন্তু প্রোডাক্ট কিন্তু কোয়ালিটিফুল থাকে।
আমি প্রোডাক্ট তো অবশ্যই কোয়ালিটি ফুল দিই, তবে বাজেট দুই এক হাজার টাকা যেটা বেশি বললেন এটা ঠিক না, কারণ রাসেল ভাই ভালো প্রোডাক্ট দিয়ে বাজেটও কম ধরে।
আচ্ছা, মানে সেরাটাই দেওয়ার চেষ্টা করে বাজেটের
সেরা, হ্যাঁ বাজেটের মধ্যে সেরা। আমি যদি বলি যে এটা অনেক সেরা, এটা বলাটা মিথ্যা হবে।
ওই বাজেটের মধ্যে।
বাজারের, হ্যাঁ বাজারের মধ্যে সর্বোচ্চ ভালো প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমরা আসলে নর্মালি দুইটা ওয়েতে পিসি সেল করে থাকি। একটা ওয়ে হলো আপনারা যদি সময় থাকে, ঢাকার আশেপাশে থাকেন, সরাসরি আমার শোরুমে চলে আসবেন।
আচ্ছা।
শোরুমে আসার এক্সাক্ট লোকেশন আসতে হবে ঢাকা new elephant road. New elephant road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ এবং চারশো বাইশ, এই শব্দটি হলো লিনাক্স IT সলিউশনের শোরুম। আর যদি মনে করেন আমার কাছে আসবেন, দেখা করবেন, আমার সামনে পিসি বিল্ড করবেন, সেক্ষেত্রে আসতে হবে আমাদের হেড অফিসে। হেড অফিসটা হলো ঠিক সুবাস্তু আর্কেডের পাশে যে গলিটা আছে, গলিতে একটু সামনে আগাবেন, সামনে আগালে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা লিফটের ছয় উঠবেন, লিফটের ছয় উঠে হাতের বামালে বামে তাকালেই কিন্তু আমাকে দেখতে পাবেন। আর যারা অনলাইনে পিসি অর্ডার করতে চান তাদেরকে বলবো সর্বপ্রথম যেটা করতে হবে, এটা রাসেল ভাইকে বিশ্বাস করতে হবে, কারণ ইনশাল্লাহ বিশ্বাস করলে ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট, এনিওয়ে যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন। অ্যাডভান্স করার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে যেই পিসের আপনারা বিল করবেন, এটা আমরা বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।